বন্ধুরা, হ্যালো, welcome, নমস্তে, স্বাগতম সবাইকে, গুড মর্নিং জানিয়ে আজকে একটা ছোট্ট মতো করে ব্লগ স্টার্ট করছি। ঝাপসা ক্যামেরায় তোমাদেরকে আমাকে দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, কারণ ভালো ভালো ক্যামেরাতে অনেক ভিডিও শ্যুট করে তোমাদেরকে আপলোড করে দেখিয়ে দিচ্ছি, তোমাদের তো কিছুতেই মন ভরে না আর আমার ভিউজও আসে না। তো এখন আমি সকালে স্নান করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে বলো তো তোমরা কাপড়গুলো কোথায় এখন শুকাচ্ছ? মানে টিপ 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 করে বৃষ্টি পড়ছে পড়ছেই, তো আমার বাড়ি একদম চারিদিকে কাপড়ে ঝোলানো হয়ে গেছে, মানে প্যান্ডেল প্যান্ডেল মনে হচ্ছে। আর আমার মেয়ে এখন গিয়েছে ওর ঠাম্মির সাথে একটু ঘুরতে, বর হচ্ছে কাজে চলে গেছে ডিউটি। আর এখন আমাদের বাড়িতে কারেন্ট নেই, তাই আমি এখন একটু ঢং মেরে ভিডিও করে নিচ্ছি। বাড়িটাও ফাঁকা, ঢং করে কথা বলে নিচ্ছি একটু। চুলটা ভেজাইনি কিন্তু খুলে রেখেছি, তার কারণ হচ্ছে জল ঢালতে গিয়ে এগুলো গোটাই ভিজে গেছে, একটু শুকা। আর আমার গলার আওয়াজটা একটু খোনা খোনা মতো লাগছে, তার কারণ হচ্ছে যে আমার সর্দি হয়ে গেছে। আর বলো তো তোমরা কে কে রিচার্জ করবে না করবে না? আমি তো রিচার্জ করতামও না, আমি সবসময় বরের ওয়াইফাই নিয়ে বরেই ভিডিও আপলোড করেছি। তো রিচার্জ তো আমি করবোই না। কেন রিচার্জের কথা বললাম সেটা তো বুঝেই গেছো, যা রিচার্জের দাম বেড়ে গেছে এখন আর মনে হচ্ছে না করতে। বাইরেটা কেমন ক্যাচ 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 করছে। মেলবো কোথায়? ওই দোলাটাতে কাপড় মেলি, আমাদের তো ছাদ নেই আর সেরকম ব্যবস্থাও নেই কাপড় মেলার, তাই জলটা বাইরে ঝরিয়ে নিই, তারপর ফ্যানের হাওয়াতেই তো কারেন্ট চলে এসছে, দেখতে পাচ্ছ। তো আমি এখন মেয়ের জন্য দুধ গরম করব, তারপর হচ্ছে গিয়ে আমি রুটিতে ঘি লাগাবো, আমি খাবো, ওকে খাওয়াবো, তারপর হচ্ছে রান্না বান্না সমস্ত কিছু সব শুরু করব। তো ফ্যানটা চালিয়ে নিই, তার কারণ হচ্ছে আমি কি বলে ঘর মুছে গেছিলাম, এই দেখো ঘরটা ভেজা আছে, তো ঘর মুছে গিয়েছিলাম। এখন আমাকে জোরে জোরে বলতে হবে, ফ্যানের আওয়াজে শুনতে পাবে না। তো ঘর মুছে গেছিলাম, ঘরটা এখন শুকিয়ে নিই। তো চলো ছোট্ট ছোট্ট করে একটা করে ভিডিও দেবো, কারণ আমি যে ফোনটাতে ভিডিও করছি, ফ্যানটা বন্ধ করে দিই, আমি যে ফোনটাতে এখন ভিডিও করছি সেই ফোনটাতে হচ্ছে গিয়ে তোমার অনেক দিন আগের ফোন, মানে এই ফোনটা হচ্ছে আমরা ফার্স্ট মানে বিয়ের পর আমরা রোজগার করে যে আমার বর একটা ফোন কিনেছিল, সেটা হচ্ছে এই ফোনটা। তো আমাদের বিয়ে বুঝতে পারছো 6 বছর হয়ে গেছে, মানে ফোনটার বয়স ঠিক কতটা হতে পারে তোমরা একটা আন্দাজ করে নাও। বিয়ে হয়েছে 2018, ফোনটাও কিনেছি 2018। এবার তোমরাই আন্দাজ করো যে ফোনটার ক্যামেরা আর মানে ফোনটার যাবতীয় জিনিস কেমন থাকতে পারে আর কি। ফোনটাতে শুধু বর ফোন করে, মানে ফোন আসা যাওয়া হয় আর কি। আর আজ থেকে ভাবছি এটাতে ভিডিও করবো, কারণ যেটা ভালো ফোন সেটা বর নিয়ে যাচ্ছে। এতদিন আমাকে দিত, বলতো তুমি ভিডিও করো, দেখেও নিল, ভিডিও তো করে কিছুই হচ্ছে না। আমি ওকে বলতাম দেখো ভিডিও করে যদি আমি কিছু ইনকাম করি তাহলে নিজে আমি একটা ফোন কিনবো। তো আমাকে প্রায় 6-7 মাস কি 1 বছরের মতো ফোনটা দিয়েছিলাম, তো কিছুই করতে পারিনি। তো সেই জন্য ও বলে যে ছাড়ো, তোমার দ্বারা তো কিছু হলো না, এবার আমাকে ফোনটা চালাতে দাও। হ্যাঁ, তো যাই হোক নিয়ে যাচ্ছে ওর ফোন, বাবা ওকে তো দিতেই হবে বলো। তো এই ফোনটা আমি এখন আমার কাছে রাখছি। তো মেয়ে চলে এসেছে, tata bye bye bye.